সংস্কৃতে এর নাম বৈদুর্যমণি। পাশ্চাত্যের দেশগুলোয় কখনো বা একে ডাকা হয় chrysoberyl নামে, কখনো বা মার্জারের কটা চোখের সঙ্গে বড় বেশি সাদৃশ্য থাকার কারণে সহজভাবে বলা হয় ক্যাটস I. জ্যোতিষশাস্ত্র মতে কেতুর অশুভ প্রভাব থেকে রক্ষা পেতে ক্যাটস আই বা বৈদুর্যমণি ধারণ করতে হয়। অন্ধকারে বিড়ালের চোখের মতো জল জল করে ক্যাটস I, সেই জন্যই হয়তো এর নাম ক্যাটস I. ভারতের গুজরাট, রাজস্থান সহ আশেপাশের অঞ্চলেই মূলত ক্যাটস I পাওয়া যায়। এছাড়া শ্রীলঙ্কা, ব্রাজিল, আমেরিকা ও আরবেও পাওয়া যায়। তবে সব থেকে শ্রীলঙ্কার ক্যাটস I গুণমানের বিচারে সর্বশ্রেষ্ঠ। ক্যাটস আইয়ের রয়েছে অত্যাশ্চর্য গুণ, যা আদিভৌতিক থেকে আদিদৈবিক নানা পরিস্থিতিতে সুরক্ষিত রাখে ধারণকারীকে। জ্যোতিষ বা জ্যোতিষশাস্ত্র মতে যাদের মামলা সংক্রান্ত ঝামেলা রয়েছে তাদের জন্য ক্যাটসআই অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্মৃতিশক্তি বৃদ্ধিতে এই রত্ন খুব কার্যকর ভূমিকা গ্রহণ করে। ব্যক্তিগত জীবনে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যারা সমস্যায় ভোগেন তাদের জন্য এই রত্ন খুবই কার্যকর। এর ফলে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মানসিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ক্যাটসআই পাথর ব্যবহারে হারানো সম্পদ ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি বন্ধ হয়ে যাওয়া পুরনো ব্যবসা নতুন করে ফিরে পাওয়া যেতে পারে। বিশেষ করে যারা বাজি ধরতে পছন্দ করে বা যারা রিস্ক নিয়ে ব্যবসা করতে পছন্দ করে তাদের জন্য সৌভাগ্য বয়ে আনতে পারে ক্যাটসআই পাথর। অথবা যারা আধ্যাত্মিক চিন্তাভাবনায় জড়িত তাদের জন্য এই পাথর অনেক উপকারী।